সাহাবীরা জামা টেনে ধরল, ও আবু হুরায়রা, ভদ্র মানুষ, কোনো সময় জোরে কথা বলো না, দৌড় দাও না, আজকে কেন দৌড়াচ্ছ? আবু হুরায়রা বলে, জামা ছেড়ে দাও, আমাকে জলদি বাড়িতে পৌঁছতে দাও, আমি বাড়ি গিয়া দেখতে চাই আমি আগে বাড়িতে পৌঁছতে পারলাম নাকি আল্লাহর হাবিবের দোয়া আমার বাড়িতে পৌঁছে গেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবারে নববীতে এসে রাসূলের সামনে কাঁদতেছে। তো নবী বলে, আবু হুরায়রা কান্দো কেন, কাদার কারণ কি? এই আবু হুরায়রার নাম কিন্তু ছিল আব্দুর রহমান। তার একটা অভ্যাস ছিল, এই আব্দুর রহমান সাহাবীটা তার পকেটের মধ্যে চাদরের ভিতরে বিড়ালের বাচ্চা নিয়ে রাখতেন, বিড়াল ছানা পুষতেন, আদর করে পকেটে নিয়ে রাখতেন। এই আব্দুর রহমান একবার রাসূলের দরবারে আসছে, তার চাদরের ভিতর থেকে একটা বিড়াল ছানা বের হয়ে রাসূলের সামনে পড়ছে। সুবহানাল্লাহ। তো নবীজি এই আব্দুর রহমানকে ডাক দে, ইয়া আবা হুরায়রা, হে বিড়াল ছানার পিতা। আবা হুরায়রা অর্থ হচ্ছে হে বিড়াল ছানার পিতা। আবু হুরায়রা বলে, আমার নাম আব্দুর রহমান, কিন্তু নবী বলছে বিড়াল ছানার পিতা। আজ থেকে আমি যতদিন বাঁচবো আমার নবীজির মোহাব্বতের খাতিরে নবীজির পবিত্র মুখ থেকে যেই নাম বের হয়েছে, আমি আমার আসল নাম বাদ দিয়া আমার নামটা আজ থেকে হয়ে গেল আবু হুরায়রা। সুবহানাল্লাহ। রাসূলের দরবারে এসে কাঁদতেছে, আবু হুরায়রা কাঁদো কেন? বলে, হুজুর আমার মা আমাকে মেরেছে। তো মা কেন মারলো? আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার দরবার থেকে ফিরতে আমার রাত হয়েছে, গভীর রজনীতে আমি বাড়ি ফিরেছি। আমার মা বলল, এত রাত্রে কোত্থেকে আসলে বাবা? আমি বললাম, মাগো, যেই নবীর কদম, যেই নবীর দরবার চিনতে পারলে জীবন ধন্য হয়, ওই দরবারে নববী থেকে ফিরতে আমার দেরি হয়েছে। সুবহানাল্লাহ। আমার মা একজন মুশরিকা, আপনার নাম শুনে তার গায়ে আগুন জ্বলে উঠল, আমাকে ধরে মারা আরম্ভ করলো। অনেকক্ষণ পর্যন্ত মা আমাকে প্রহার করলো। আমি বললাম, মাগো, যতক্ষণ ইচ্ছা আমাকে মারতে পারো, মারতে পারতে তোমার বাড়ি সুদ্ধা গোটা দুনিয়া ছেড়ে দিতে পারি, তোমার বাড়ি ছেড়ে দিতে পারি, কিন্তু যেই দরবারে আমি গিয়েছি ওই দরবারে নবী কোনোদিন ছেড়ে দিতে পারি না, নবীজির কদম আমি কোনোদিন ছাড়তে পারবো না। গলা ধাক্কা দিয়ে আমার মা আমাকে বের করে দিলেন। নবীজি, আমি আপনার দরবারে এসেছি। তো নবী বলে, আবু হুরায়রা, তোমার মা তোমাকে মেরেছে, আমি এখানে কি করব? হুজুর, আমার মা একজন মুশরিকা, জনমভর সে গুনাহ করেছে, গুনাহে লিপ্ত। নবী গো, আপনি আমার মায়ের জন্য একটু দোয়া করেন। বিশ্বনবী হাত তুলে দোয়া করলেন, আল্লাহুম্মা আহিদি উম্মা আবু হুরায়রা, আয় আল্লাহ, আবু হুরায়রার মাকে তুমি হেদায়েত দান করে দাও। নবীজি দোয়া করছেন আর আবু হুরায়রা দৌড়ে দৌড়ে বাড়ির দিকে রওনা হলো। সাহাবীরা জামা টেনে ধরলো, ও আবু হুরায়রা, ভদ্র মানুষ, কোনো সময় জোরে কথা বলো না, দৌড় দাও না, আজকে কেন দৌড়াচ্ছ?
আবু হুরায়রা বলে, জামা ছেড়ে দাও, আমাকে জলদি বাড়িতে পৌঁছতে দাও, আমি বাড়ি গিয়া দেখতে চাই আমি আগে বাড়িতে পৌঁছতে পারলাম নাকি আল্লাহর হাবিবের দোয়া আমার বাড়িতে পৌঁছে গেছে। সুবহানাল্লাহ। আবু হুরায়রা বলে, আমি বাড়িতে গিয়ে আমার মার দরজার সামনে নক করলাম, আমি ডাক দিলাম, মাগো মা বইলা, আমার মাকে আমি ডাক দিলাম। ভিতরে থেকে আওয়াজ আসলো, কে? আমি বললাম, মা আমি তোমার আবু হুরায়রা। মা বললেন, বাবারে অপেক্ষা করো, দরজা খুলতেছি। আবু হুরায়রা বলে, আমি আমার মায়ের কণ্ঠের আওয়াজে কর্কশতার ভাব পেলাম না, কোনো রাগান্বিত অবস্থা পেলাম না, আমি আমার মায়ের কণ্ঠের আওয়াজে তাওহীদের গন্ধ পেলাম। সুবহানাল্লাহ। আমার বুঝতে বাকি রইল না, আমার যেই মা জনমভর গুনাহ করেছে, আল্লাহ তাআলা হাবিবের দোয়ার খাতির আমার মাকে হেদায়েত দান করে দিয়েছে। এজন্যে মালিকের কাছে ফিরে আসাটা একেবারে সহজ, শুধু তাওবা ইস্তেগফার করবেন, অপরাধ হয়ে গেছে শুধু মালিকের কাছে মাফ চাইবেন। আর মাফ চাইলে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি খুশি হয়, সবচেয়ে বেশি খুশি হয় যদি বান্দা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়।